নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আমরা মোটামুটি ভালো আছি। আর আমার ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে কচুর শাক রান্না করব। তা এই কচুর শাক আমি আগের দিন করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, আজকে করব আমি সম্পূর্ণ নিরামিষভাবেই আজকে করব এই কচুর শাক রান্না। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটু কড়াইয়ে জল দিয়েছি প্রথমে শাকটাকে সেদ্ধ করবে বলে। তা কড়াইয়ে জল দিয়ে ওর মধ্যে একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে এইবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দিয়ে এবার আমি কেটে রাখা কচুর শাকগুলোকে আমি ভাপাতে দিচ্ছি। তা এখানে আমার সবই কচুর শাক আস্তে আস্তে দেয়া হয়ে গেল কড়াইয়ের মধ্যে। আর এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো, ওই খানিকক্ষণ হবে আর কি। এবারে খুব যে কচুর শাক গলিয়ে ফেলবো তা না। তো দেখুন এখানে কিন্তু আমি বেশ কচুর শাক ঢাকাটা খুললাম, তো কচুর শাক বেশ ভালোভাবেই আমার গলে গেছে। আর কতটা জল বেরিয়েছে, তো অনেকটাই জল বেরিয়েছে। আর এইবার আমি একটা ঝুড়ির মধ্যে আমি মানে জল যাতে ঝরে যায় সেই ব্যবস্থা করলাম, তা ঢেলে রাখলাম আর জলগুলোকে ঝরতে দিলাম। আর এইবার আমি কড়াইয়ে দিলাম ফোড়ন। তা ফোড়নে দিয়েছি তেজপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, এই আমি দিলাম ফোড়নে। তা ফোড়ন দিয়ে এইবার তো ভালো সেন্ট বেরিয়ে যাচ্ছে। আর এইবার আমি দিয়ে দিলাম কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজে ছোলাটা বেশ এই কিছুটা পরিমাণ আমি দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমি কিন্তু কচুর শাক থেকে আরও জলকে চিপে ফেলে দিচ্ছি যাতে গলা ধরে না ধরে, তার জন্যে আমি ওই জল পুরো ফেলে দিলাম। আর এইদিকে আমার ছোলা কিন্তু ভালোভাবে বেশ নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। আর কচুর শাকগুলোকেও এবার আমি দিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে কচুর শাক দিয়ে এবার একটু নাড়াচাড়া করছি, আর একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি দেখুন একটু হলুদ দেবো আর একটু নুন দেবো, কেন আর একটু চিনিও দিয়ে দিলাম এই সময়ে। নুনটা একটু অল্প করেই দিলাম, তার কারণ আমি তো নুন আর হলুদ দিয়ে তো সেদ্ধ করেছি, ভাপিয়েছি, তা ওই জন্যে একটু কম কমই দিলাম। তবে যা জল বেরিয়েছে তাতে নুন চলেই গেছে। তো যাই হোক, আমি একটু নুন হলুদ দিয়ে দেখুন একটু বেশ নাড়াচাড়া করেছি, করে এবার আমি একটু ঢাকাটা দিয়ে দিলাম যাতে ভালোভাবে ছোলাটাও আর একটু সেদ্ধ হয়ে যায় আর কচুগুলোও ভালোভাবে সেদ্ধটা হয়ে যায়। তো এবার দেখুন এবার আমি ঢাকাটা তো কখন খুলে দিয়েছি অনেকক্ষণ আগেই, তা সেটাই আমি এখন দেখাচ্ছি। তা রান্না তো মোটামুটি আমার রেডি হয়ে গেল, আর তো সেরকম কিছু রান্নার নেই। কচুর শাক একবারে শুকনো করে ফেলেছি, নেড়ে নেড়ে একবারে জল শুকিয়ে ফেলেছি। তা এবার আমি কিন্তু অন্য একটা প্লেটে এবার তুলে নিয়েছি।
তা এখন আমি কচুর শাক অন্য প্লেটে তো ঢেলে নিলাম। আর রান্নাটা তো ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর নিজেরাও রান্না করে খাবেন, খেয়ে দেখবেন। এখানে সাজানোর আর কিছু নেই, বুঝতেই পাচ্ছেন। গলা যদি কুটকুট করে তার জন্য আমি লেবুকে কেটে রেখে দিয়েছি, আর ওই প্লেটের চারধারে একটু লেবু রেখে দিলাম, যার দরকার হবে সে নিয়ে খাবে। আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে রেখেছি, কেন আমি তো খুব একটা ঝাল দিলাম না, তো বুঝতেই পাচ্ছেন, ওই জন্য আমি লেবু আর কাঁচা লঙ্কা আমি দিয়ে রেখে দিলাম। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকে বন্ধু আমি আসি।